হ্যালো স্টুডেন্টস, আজকে আমি বীজগণিত অধ্যায়ের 3-2 অনুশীলনের 15, 16 ও 17 নং প্রশ্নের সমাধান করে দেব। তো আমরা শুরুতে 15 নং অঙ্কের সমাধান করি। 15 নম্বরে কি দেওয়া আছে? যে দেওয়া আছে 2x minus 2 by x is equal 3 হলে দেখাও যে এই বাম পক্ষ সমান ডান পক্ষ। তাহলে যেহেতু দেখাইতে বলছে সেহেতু আমরা কি করব, বাম পক্ষ ক্যালকুলেশন করে ডান পক্ষ মেলাবো। তাহলে শুরুতে আমাদের কি করতে হবে, এই দেওয়া আছেটা তুলতে হবে। তাহলে দেওয়া আছে 2x minus 2 by x equal 3, এটা আমাদের দেওয়া আছে। এবার আমরা কি তুলবো, লেফট সাইড দিয়ে বাম পক্ষ তুলবো। তাহলে left side 8 into x cube minus 1 by x cube। আমরা কি করব, এই 8টা গুণ করে দেবো এখানে। তাহলে যদি আমি গুণ করে দিই তাহলে হচ্ছে 8x cube, আর 2টা একবার লবের সাথে গুণ হবে, তাহলে কি হচ্ছে 8কে 8 এক্স কিউব। এই অংশটাকে এ বানাবো, এই অংশটাকে আমরা বি বানাবো। এরপর এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত দিব। তাহলে যখন আমি এ কে এ বানাবো 2x bracket close করবো, এরপরে কিউব দিব। তো 2 এর উপর কিউব দিলে কত হচ্ছে 8, এক্স এর উপর কিউব দিলে হচ্ছে x cube minus 2 by x bracket close করে কিউব দিব। তাহলে কি হচ্ছে 2 এর উপর কিউব দিলে 8 আর এক্স এর উপর কিউব দিলে এক্স কিউব। তাহলে ব্র্যাকেটের ভিতরেটা হচ্ছে আমার এ, এই ব্র্যাকেটের ভিতরেটা হচ্ছে আমার বি। তাহলে a cube minus b cube হচ্ছে, এ কিউব মাইনাস বি কিউবের আমরা কি করবো এখন অনুসিদ্ধান্ত দেবো। অনুসিদ্ধান্ত কি জানি, a minus b whole cube plus 3a b into a minus b। এই যে এই অংশটা এ, অংশটা b, a cube minus b cube। তাহলে a minus b whole cube plus 3ab into a minus b। এখন দেখো তো এই অংশটার মান দেওয়া আছে না, কত দেওয়া আছে 3। আমরা এখন 3 বসাই দিব। 3 দিলাম, এর উপরে কিউব দিলাম, প্লাস উপরের এক্স নিচের এক্স কাটা যায়, 3 দুগুণি 6, 6 দুগুণি কত 12, আর এর মান কত 3। তাহলে 3-এর উপরে কিউব দিলে কত হচ্ছে 27, আর 3 12 কত 36, 27 আর 36 যোগ করবো, 6 12 13, 3 হাতে 1, 3 একে 4, 4 দিয়ে 6, 63। এই যে দেখো আমাদের রাইট সাইড 63 বের হয়ে গেছে। তাহলে এই অংশটা হচ্ছে রাইট সাইড, অতএব লেফট সাইড রাইট সাইড কি দেখাইতে বলছে SHOWED short. হয়ে গেল আমাদের 15 নম্বর অঙ্কের সমাধান। এবার আমরা করব 16 নম্বর অঙ্কের সমাধান। দেখো এই 16 নম্বর অঙ্কটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট? এই যে অঙ্কটা আছে এই অঙ্কটা দিয়ে এমসিকিউ হয়, এই অঙ্কটা দিয়ে শর্ট প্রশ্ন হয়, আবার এই অঙ্কটা দিয়ে সৃজনশীল প্রশ্ন হয়। এই জন্য আমরা এই অঙ্কটা একটু ভালো করে বোঝার চেষ্টা করব, তাহলে কিন্তু আমরা এমসিকিউ পারবো, শর্ট প্রশ্ন পারবো এবং সৃজনশীল প্রশ্নের সমাধান করতে পারবো। আচ্ছা, তাহলে দেখো তো 16 নম্বরে দেওয়া আছে কি? দেওয়া আছে আমাদের a equal √6 plus √5, আর আমাদের কার মান বের করতে বলছে? A to the power 6 minus 1 by a cube। দেখো, এই অংশটাকে যদি আমরা ভাঙাতে যাই, a power 6 minus 1 by a cube, আমরা কি করতে পারি? A power 6 divided a cube minus 1 divided a cube করতে পারি। কেন করতে পারি? যদি আমরা কমন নেই তাহলে কি হচ্ছে? এ কিউবে হচ্ছে, আর এ কিউব কার সাথে গুণ হবে? এ কিউবের সাথে ভাগ হবে। আচ্ছা, আমি দেখা দিচ্ছি যে এইখান থেকে এই লাইনে আবার কিভাবে আসা যায়। এ কিউব ভাগ করলে 1 হচ্ছে, 1 কার সাথে গুণ? এ পাওয়ার 6 এর সাথে। আবার এখানে ভাগ করলে 1, 1 কার সাথে গুণ? 1 এর সাথে। দেখো তো আবার এই অংশে আসলাম না, তাহলে এই অংশ সমান এই অংশে লেখা যায়। তাহলে দেখো যখন আমি লিখতে পারবো তখন এখানে আছে 6টা এ, এখানে আছে 3টা এ, কাটলে আর কয়টা এ থাকে? 3টা এ থাকে। তাহলে a cube minus 1 divided a cube হচ্ছে না। তাহলে আমরা এ কিউব মাইনাস বি কিউবের কি বসাতে পারি? এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত বসাবো। সেক্ষেত্রে এ মাইনাস বি মান লাগবে। এই মানটা আমরা কোথা থেকে বের করে নিব? এই যে দেওয়া আছে, দেওয়া আছে থেকে বের করে নেব। তাহলে কি দেওয়া আছে আমাদের? A equal √6 plus √5। আচ্ছা, তাহলে দেখো তো এ দেওয়া আছে, আবার আমাদের প্রয়োজন কি? 1 ডিভাইডেড এ, কারণ আমরা অনুসিদ্ধান্ত কি জানি? A minus 1 divided a। এই যে দেখো এখানে এ মাইনাস বি মান লাগতেছে, তাহলে আমাদের এ আছে, আর কি প্রয়োজন? 1 ডিভাইডেড এ প্রয়োজন। তাহলে এখান থেকে আমরা বের করে নিব। আমরা জানি যে এদের নিচে একটা 1 হওয়ার অবস্থায় আছে, তাহলে এখন আমরা কি করব বলো? এখন আমরা উল্টে নিব, তাহলে নিচের 1টা উপরে যাবে আর উপরে এটা নিচে আসবে, এই যে হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা, এইবার দেখো আমরা কি করব, এর কাজ করব, এটা যা আছে তাই রাখি দিব, যা আছে তাই রাখি দিব, ব্র্যাকেট ক্লোজ, উপরে গুণ নিচেও গুণ। এইখানে যে মানটা আছে এই মানটার বিপরীত চিহ্ন দিয়ে উভয় দিকে অর্থাৎ লব হরকে গুণ করব। তাহলে কি আছে? √6 প্লাস √5, আমরা গুণ করবো √6 মাইনাস √5 দ্বারা। তাহলে যদি হরে গুণ করি লবেও গুণ করতে হবে, √6 মাইনাস √5। যদি আবার কেটে দিই তাহলে আগেরটাই হয়ে যাচ্ছে। এটা করার উদ্দেশ্য মূলত এখানে a plus b into a minus b অর্থাৎ a square minus b স্কয়ারের সূত্র প্রয়োগ করব। তাহলে কি হচ্ছে, উপরে 1 এর সাথে গুণ করলে √6 মাইনাস √5 হচ্ছে, নিচে a plus b into a minus b কার সূত্র? a square minus b স্কয়ারের সূত্র হচ্ছে। তাহলে রুট স্কয়ারে কাটা, রুট স্কয়ারে কাটা, 6 থেকে 5 বাদ দিলে কত হয়? 1, নিচে একের কিন্তু মূল্য নাই। সেক্ষেত্রে আমরা কি পাচ্ছি? √6 মাইনাস √5। মনে রাখবা যদি এর মানটা প্লাস থাকে 1 ডিভাইডেড এর মানটা মাইনাস বের হবে, আবার এটা যদি মাইনাস থাকে এটা বের হবে প্লাস, অর্থাৎ এখানে মাইনাস থাকলেও তখন আমরা প্লাস মান দ্বারা লব হরকে গুণ করব। এখন দেখো তো এ পাইছি, 1 ডিভাইডেড এ পাইছি, আমাদের কি প্রয়োজন? দুইটার বিয়োগের মান প্রয়োজন। তাহলে আমরা দুইটা এখন কি করব? বিয়োগ করব। তাহলে a minus 1 divided a, তাহলে এই হচ্ছে কি √6 প্লাস √5, এই যে মাইনাসটা এখানে দিলাম, ওয়ান ডিভাইডেড এর মানটা এখানে বসাবো, সামনে কিন্তু মাইনাস, এই যে মাইনাস, এই মানটা যখন বসাবো সাইনের পরিবর্তন হয়ে যাবে, মাইনাস মানে যে প্লাস √5। তাহলে প্লাস √6 মাইনাস √6 বাদ যায়, তাহলে একটা √5 একটা √5 যোগ করলে কয়টা √5 হবে? 2 √5। এই যে আমাদের মানটা বের হয়ে গেল, কার মান? এ মাইনাস ওয়ান ডিভাইডেড এর মান বের হয়ে গেল। এবার যেহেতু এখানে মান কত বলছে, অর্থাৎ মান নির্ণয় করতে বলছে, আমরা প্রদত্ত রাশি দিয়ে এই অংশটা তুলবো। এখানে প্রদত্ত রাশি, আচ্ছা অঙ্কটা কি আছে? A to the power 6 minus 1 by a cube. তাহলে আমরা কি করে নিব? এখানে ভেঙে নিব, অর্থাৎ এদের মধ্যে ঝগড়া লাগিয়ে দিব, এর সাথে আলাদা হয়ে যাবে, এর সাথে আলাদা হয়ে যাবে। তাহলে a to the power 6 by a cube minus 1 divided a cube. এখন কাটাকাটি করবো, উপরে 6টা নিচে 3টা, কাটলে 3টা থাকবে, তাহলে a cube minus 1 divided a cube. তাহলে এবার আমরা এ কিউব মাইনাস বি কিউবের কি দিব? অনুসিদ্ধান্ত দিব। অনুসিদ্ধান্ত কি জানি? A minus b whole cube plus 3ab into a minus b। এর মান কত বের করছি? 2 √5, 2 √5, এর উপরে কিউব প্লাস উপরে নিচে কাটা যায়, এর মান হচ্ছে 2 √5। 2 এর উপরে একবার কিউব দিব, কত হবে? 8। আর √5 এর উপরে একবার কিউব দিব, কয়টা √5? তিনটা √5। আমরা জানি দুইটা √5 মিলে একটা পূর্ণ 5 পাওয়া যায়, তাহলে 5 √5 পাওয়া যাচ্ছে। যখন √5 এর উপরে কিউব দেবো তাহলে 5 √5 পাবো, আর তিন দুগুণি কত? 6 √5, 5 আষ্টে 40 √5 প্লাস 6 √5 যোগ করলে কত হবে? 46 √5। এটা হচ্ছে আমাদের 16 নং প্রশ্নের সমাধান। তাহলে এই যে এই ধরনের উদ্দীপক থাকতে পারে, এই ধরনের এমসিকিউ থাকতে পারে, আবার এই ধরনের সৃজনশীল থাকতে পারে। এই জন্য আমরা এই অঙ্কটা ভালো করে বোঝার চেষ্টা করব, যাতে আমরা এই টাইপের যে কোনো অঙ্কের সমাধান করতে পারি। এবার আমরা 17 নম্বর প্রশ্নের সমাধান করব। দেখো 17 নম্বর প্রশ্নটি কিন্তু একটি সৃজনশীল প্রশ্ন। এখানে উদ্দীপক দেওয়া আছে এবং ক খ গ ঘ তিনটা প্রশ্ন দেওয়া আছে। এই যে ক নম্বরে 2 মার্ক থাকে, খ নম্বরে 4 মার্ক এবং গ নম্বরেও 4 মার্ক থাকে। আচ্ছা, আমরা এই উদ্দীপক থেকে ক নং প্রশ্নের সমাধান করব। দেখো তো বলছে যে প্রমাণ করো যে x square minus √3x equal 1। আচ্ছা, এই ক নম্বর অঙ্কটা সমাধান করার জন্য আমাদের কি করতে হবে? এই উদ্দীপকটা দিয়ে করতে হবে। তাহলে 17 নম্বর দিয়ে আমরা ক নম্বর দিয়ে লিখবো দেওয়া আছে। দেওয়া আছে কি দেওয়া আছে? X minus 1 divided x is equal √3। আমরা কি করব? আমরা এইদিকে ভগ্নাংশের যোগ করব। আর ভগ্নাংশের যোগ করার নিয়ম কি? হরগুলোর লসাগু করতে হয়। তাহলে এখানে হর হচ্ছে x, এই জন্য এইদিকে হর মনে করি 1, তাহলে এক্স আর 1 এর লসাগু কিন্তু এক্সই হবে। এবার কি করব, এই যে এক্স দ্বারা হরকে ভাগ দিব, হর হচ্ছে 1, 1কে ভাগ দিলে আমার এক্স এ হবে, এক্সটা আবার কার সাথে গুণ হবে, লবের সাথে গুণ হবে, তাহলে এক্স আর এক্স গুণ করলে কি হবে, এক্স স্কোয়ার হবে। আচ্ছা মাইনাস, এইবার লসাগু আর হর যদি আমরা ভাগ করি, এক্স কে এক্স দ্বারা ভাগ করলে 1 পাবো, এই 1 আবার কার সাথে গুণ হবে, লবের 1 এর সাথে গুণ হবে, তাহলে কি হয়ে যাবে, 1 এর সাথে 1 গুণ করলে 1ই হবে, ইকুয়াল কি √3। এবার মনে করি যে এর নিচে 1 আছে, অর্থাৎ লব হচ্ছে √3, হর হচ্ছে 1। এবার আমরা কি করব, আর গুণ করব। আর গুণ করার নিয়ম কি, এই যে এই হরের সাথে এই লব গুণ আর এই হরের সাথে এই লব গুণ করতে হবে, তাহলে 1 এর সাথে গুণ করলে যা আছে তাই পাবো, আর √3 এর সাথে x গুণ করলে কি হবে, √3 x হবে। আচ্ছা এবার আমরা কি করব, এক্স স্কয়ার লিখলাম, এই যে প্লাস √3 এক্স যখন পক্ষান্তর করে এই পাশে নিয়ে আসবো কি হয়ে যাবে, মাইনাস √3 এক্স, আর এই দিকের মাইনাস ওয়ানটাকে পক্ষান্তর করে যখন ওইদিকে নিয়ে যাব তখন কি হয়ে যাবে, প্লাস 1 হয়ে যাবে। দেখো আমাদের এই অংশটার সাথে মিলে গেছে, x square minus √3 x plus 1, অর্থাৎ আমাদের প্রমাণ হয়ে গেল, এই যে প্রমাণিত। এইটুকু করতে পারলেই কিন্তু আমরা কত মার্ক পাবো, 2 মার্ক পেয়ে যাব। আচ্ছা এবার আমরা চলে যাই কত নম্বর, খ নং প্রশ্নের সমাধান। আমি ক নং প্রশ্নটার উত্তরটা মিশিয়ে দিচ্ছি। আচ্ছা দেখি তো আমাদের খ নম্বর অঙ্কটা কি করতে বলছে, বলছে যে প্রমাণ করো যে এই যে একটা বাম পক্ষ আর একটা ডান পক্ষ, অর্থাৎ এই অঙ্কের ক্ষেত্রে আমাদের বাম পক্ষেরও কাজ করতে হবে, ডান পক্ষেরও কাজ করতে হবে, কাজ করে আমাদের দুই পাশে একই উত্তর নিয়ে আসতে হবে। আচ্ছা দেখো তো এখানে x plus 1 divided x আছে না, এর আমরা কি দিতে পারি, অনুসিদ্ধান্ত দিতে পারি। এইখানেও আমরা এই পাওয়ার ফোরটাকে ভাঙানোর পরে এক্স স্কয়ার প্লাস অর্থাৎ a square plus b স্কয়ারের অনুসিদ্ধান্ত দিতে পারি। তাহলে আমরা কি করব, এই দেওয়া আছে এটা আগে লিখবো, মনে রাখবা যে দেওয়া আছে এটা এই মান নির্ণয়ের অঙ্কে কিন্তু 100% লিখতেই হবে। আচ্ছা তাহলে শুরুতে আমরা 17 নম্বর দিয়ে খ নং প্রশ্নের সমাধান যেহেতু, আবার আমরা কি লিখবো, দেওয়া আছে। কি দেওয়া আছে যে x minus 1 divided x is equal কত, is equal হচ্ছে √3। যেহেতু আমাদের কি করতে হবে, এই যে x square plus 1 divided x square মান বের করতে হবে, আমরা লেফট সাইড দিয়ে সম্পূর্ণটা তুলতে পারি, অথবা এই ব্র্যাকেটের ভিতরের অংশ এবং এই ব্র্যাকেটের ভিতরের অংশ আগে কাজ করে নিতে পারি, তবুও হবে। তাহলে আমরা অতএব দিয়ে করব, অতএব x square plus 1 divided x square, আমরা কি করবো, এর অনুসিদ্ধান্ত দিব। এর অনুসিদ্ধান্ত কয়টা আছে, দুইটা, শুরুতে প্লাস হলে পরে মাইনাস, আর শুরুতে মাইনাস হলে পরে প্লাস। তাহলে a square plus b square অনুসিদ্ধান্ত আমরা কোনটা দেব, এটা ডিপেন্ড করবে এখানে কিসের মান দেওয়া আছে, এখানে মাইনাসের মান দেওয়া আছে, এই জন্য কিন্তু মাইনাসের অনুসিদ্ধান্তটাই আমরা প্রয়োগ করব। তার a minus b whole square plus 2ab, এ মানে এক্স আর বি মানে ওয়ান ডিভাইডেড এক্স। তাহলে এর মান কত দেওয়া আছে? রুট থ্রি দিয়ে দিলাম, তারপরে স্কয়ার দিয়ে দিলাম, উপরে এক্স নিচের এক্স কাটা, এখানে টু থাকে, দুই ওকে দুই, আবার রুট স্কয়ারে কাটা, তিন যোগ দুই কত হচ্ছে? তিন আর দুই কত? পাঁচ হচ্ছে। আচ্ছা, আবার এবার আমরা কার কাজ করব? এই ব্র্যাকেটের ভিতরের অংশের কাজ করব। তাহলে অতএব দিয়ে x to the power four plus one divided x to the power four এর মানটার এখন কাজ করব। তাহলে দেখো তো এর কোনো অনুসিদ্ধান্ত নাই বা সূত্র নাই। আমরা কিভাবে অঙ্কটা সমাধান করব? আমরা এই পাওয়ার ফোর কে ভাঙাবো, দুই দুগুণে চার, দুই দুগুণে চার। আচ্ছা, তাহলে দেখো চারকে ভাঙাই দুই দুগুণে চার, আবার দুই দুগুণে চার। এবার দেখো তো ব্র্যাকেটের ভিতরে আমার যাই আছে এটাকে এ ধরবো, এই ব্র্যাকেটের ভিতরে যাই আছে আমরা কি ধরবো? বি ধরবো। তাহলে a square plus b square হচ্ছে। যখন এই পাওয়ার ফোরের অঙ্ক আমরা পাবো তখন সবসময়ের জন্য মনে রাখবা শুরুতে প্রথমে আমরা কোন অনুসিদ্ধান্তটা দেব, যেটাতে আগে প্লাস আছে ওই অনুসিদ্ধান্তটা প্রয়োগ করব। তাহলে কি হচ্ছে অনুসিদ্ধান্তটা? A plus b whole square minus two a b, x square সহ কিন্তু এ, এই জন্য a plus b whole square minus two a b, উপরের এক্স স্কয়ার নিচের এক্স স্কয়ার কাটলাম, এই ফার্স্ট ব্র্যাকেটটা সেকেন্ড ব্র্যাকেট হয়ে যাবে, আবার এই ফার্স্ট ব্র্যাকেটটা সেকেন্ড ব্র্যাকেট হবে, এ স্কয়ার এখানে থাকবে, মাইনাসটা এখানে আসলো, দুই ওকে দুই। আমরা কাজ করি নাই কার, যে কাজ করি নাই x square plus one divided x স্কয়ারের। দেখো এই মানটা আবার আমি ক্যালকুলেশন করে রাখছি কত? ফাইভ। আমরা সরাসরি ফাইভ বসায় দিতে পারি অথবা এটাকে আবার অনুসিদ্ধান্ত দিতে পারি। এখানে দেখো মাইনাসের মান দেওয়া আছে, অর্থাৎ এই অংশটা আবার এখানে হবে। তাহলে a minus b whole square plus two a b দিয়ে দিলাম, কাটা গেল। এর মান কত? এর মান হচ্ছে রুট থ্রি, রুট থ্রি দিয়ে দিব, তারপরে এ স্কয়ার দিব প্লাস টু, আবার second bracket whole square minus two. এবার দেখো রুট স্কয়ারে কাটা গেল, তিন দিয়ে কত? পাঁচ। তাহলে পাঁচের উপর স্কয়ার, এই যে স্কয়ারটা এবং মাইনাস টু, পাঁচের উপর স্কয়ার দিলে কত হয়? 25 মাইনাস টু কত? 23 হচ্ছে, এই যে 23। তাহলে আমরা এই ব্র্যাকেটের ভিতরে কাজ করছি, এই ব্র্যাকেটের ভিতরে কাজ করে ফেলছি। এখন আমরা যেহেতু প্রমাণ করতে বলছে এই অংশটাকে লেফট সাইড এবং এই অংশটাকে রাইট সাইড ধরে নিয়ে করব। তাহলে এবার আমরা দিব লেফট সাইড কি আছে আমাদের? 23 x square plus one divided x square, 23 into, দেখো এর মান আমি বের করে রাখছি কত? ফাইভ, এই যে ফাইভ, তিন পাঁচ পনেরো, পাঁচ হাতে এক, পাঁচ দুনি দশ আর এক এগারো, 115। তারপরে এদিকে করবো রাইট সাইড কি আছে? Five into x to the power four one divided x to the power four, five, এর মানও বের করে রাখছি, কত বের করে রাখছি? 23, এই যে গুণন 23। তাহলে আবার কত আসবে? 115 আসবে। এই যে দেখো লেফট সাইড আর রাইট সাইড আমাদের মিলে গেছে। তাহলে আমরা কি লিখতে পারি যে অতএব লেফট সাইড আর right side proved, PROVED, D root. হয়ে গেল আমাদের খ নং প্রশ্নের সমাধান। এইটুকু করে দিতে পারলে আমরা কত মার্ক পাবো? 4 মার্ক পাবো। তাহলে 2 আর 4 কত হয়ে গেল? 6 হয়ে গেল। আচ্ছা, এবার আমরা করব গ নং প্রশ্নের সমাধান। দেখো তো গ নং প্রশ্নে এখানে কি আছে? পাওয়ার 6 আছে না? এই পাওয়ার 6 কে আমাদের ভাঙাইতে হবে 3 দুগুণি 6। কিন্তু এখানে দেখো তো কি আছে? প্লাস আছে, আর আমাদের মান দেওয়া আছে কিসের? মাইনাসের। আমাদের কি করতে হবে? প্লাসের মান বের করে নিতে হবে। আচ্ছা, আমি খ নাম্বারটা মিশাই দিচ্ছি। দেখো এবার আমরা গ নং প্রশ্নের সমাধান করব। দেখো তো এখানে কি আছে? X to the power 6 plus 1 divided x to the power 6 আছে। আমাদের কি করতে হবে? এই 6কে ভাঙাইতে হবে এবং এখানে a cube plus B কিউবের অনুসিদ্ধান্ত দিতে হবে। আমি এখানে তোমাদেরকে দেখাচ্ছি, এই যে x power 6 plus 1 divided x power 6, যদি আমি 6কে ভাঙাই তাহলে কি হচ্ছে? 3 দুগুণি 6, আবার 3 দুগুণি 6। দেখো তো এখানে এই এক্স স্কয়ারটা এ, 1 ডিভাইডেড এক্স স্কয়ারটা বি, তাহলে a cube plus b cube হচ্ছে না? এর অনুসিদ্ধান্ত আমরা কি জানি? A plus b whole cube minus 3ab into a plus b। দেখো তো আমাদের এই x square plus 1 divided x square এর মান লাগতেছে কিনা? অবশ্যই এর মান লাগতেছে। এই জন্য আমরা কি করবো? এই মানটা আমরা বের করে নিব। কিভাবে? এই যে গ নাম্বার দিয়ে দেওয়া আছে লিখবো। আচ্ছা, কি দেওয়া আছে? X minus 1 divided x equal কি √3। কার মান বের করবো? X square plus 1 divided x square. তাহলে আমরা জানি দিয়ে করতে পারি অথবা অতএব দিয়ে করতে পারি। X square plus 1 divided x square, আর আমরা কি বসাবো? অনুসিদ্ধান্ত বসাবো। দুইটা অনুসিদ্ধান্ত আছে, কোনটা বসাবো? এখানে কার মান দেওয়া আছে? মাইনাসের মান, এই জন্য আমরা মাইনাসের অনুসিদ্ধান্ত দিব। A minus b whole square plus 2ab, উপরের এক্স নিচের এক্স কাটলাম, এর মান √3, এর উপরে স্কয়ার প্লাস 2 রুট স্কয়ারে কাটা 3 দিয়ে কত? 5। মানটা আমরা কত পেলাম? 5 পেলাম। এবার আমরা প্রদত্ত রাশি দিয়ে, যেহেতু এখানে মান নির্ণয় করতে বলছে, এই জন্য প্রদত্ত রাশি দিয়ে আমরা এখন অঙ্কটা তুলব। প্রদত্ত রাশি x to the power 6 1 divided x to the power 6। এবার 6কে ভাঙাবো, 3 দুগুণি 6, 3 দুগুণি 6। এবার এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত দিব। A plus b whole cube minus 3ab into a plus b। তাহলে এর মান আমি আগে বের করে রাখছি না, কত বের করে রাখছি? 5 বের করে রাখছি, বসাই দিব। তার উপরে কিউব, উপরে এক্স স্কয়ার নিচে এক্স স্কয়ার কাটা যায়, মাইনাস 3, এর মান কত? 5। তাহলে 5-এর উপর কিউব হলে কত হয়? 125, 3 5 15, বিয়োগ করলে হচ্ছে 100 কত? 10। এই যে আমাদের গ নং প্রশ্নের সমাধান হয়ে গেল। তাহলে এই গ নং প্রশ্নের সমাধান করতে পারলে আমরা 4 মার্ক পাবো। তাহলে 2 4 4 মোটে 10 মার্ক। ধন্যবাদ ধৈর্য সহকারে ক্লাসটি দেখার জন্য। আর যে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা।